জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার দ্বিতীয় দ্বিতীয় সোমবারে বাবার মাথায় বেলপাতা দেব। অনেকে ভক্তরা বলেছে যে আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে অবশ্যই আমার হয়ে একটু বাবার মাথায় বেলপাতা দিতে। যাই হোক, আজকে তো বাবার মাথায় ফুল বেলপাতা দেব দ্বিতীয় সোমবার। আর নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা দর্শন করবে, তোমরা আশীর্বাদ নেবে মায়ের কাছে এসে, তোমাদের দেখবে সমস্যার সমাধান অবশ্যই মা করবে। যে কোনো বড় সমস্যা, ছোট সমস্যা, যার অবশ্যই যত বড় সমস্যার সমাধানের জন্য নবদ্বীপের বুকে জাগ্রত মা আছে। আর মায়ের কাছে আসবে, অবশ্যই তোমাদের মঙ্গল হবে। আর বাবার মাথায় দেখো আজকে সোমবার, দ্বিতীয় সোমবার, বাবার মাথায় একটু বাবা কুমন্ড দিয়ে বাবার মাথায় একটু জল দিয়ে দিচ্ছি, ফুল জল অবশ্যই দেবো। আজকে সোমবার আমাদের নিয়ম প্রত্যেক সোমবার শ্রাবণ মাসে। ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, হর হর মহাদেব দেবাদেব মহাদেব। ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা। একবার সকালবেলা পুজো দেওয়া হয়েছে, আমার মেয়ে পুজো দিয়েছে বাবা ভোলেনাথকে। গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে বাবার মাথায় একটু দুধ ঢেলে দিলাম। সকল ভক্ত আজকে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে বাবাকে এখানে ঘি মধু মিক্স করে বাবাকে স্নান করিয়ে দিয়েছি। বাবার মাথায় ফুল জল দেব, বাবার মাথায় দুধ গঙ্গার জল দিয়ে বাবাকে আরাধনা। ওম নমঃ শিবা। তাই প্রত্যেক ভক্তর নামে বেলপাতা দিয়ে দিলাম, বাবা যেন সবাইকে মঙ্গল করে। বাবাকে একটু সাজিয়ে দিই। আর এদিকে দেখো বাবাকে ভোগ দেয়া হয়ে গেছে, আমার বাড়ির থেকে দিয়েছে আমার মেয়ে। সকালবেলা সোমবার, সোমবারে বাবাকে সকল ভক্তর নামে বাবার মাথায় ফুল বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল দিয়ে, নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে আজকে দ্বিতীয় সোমবারে যেন বাবা সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। আর মায়ের কাছে একটা মালা আছে, এটা ছোট মালা দেখো, এই যে ছোট মালা, এই মালাটা আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার মাকে নবদ্বীপের বুকে জাগ্রত মাকে পরিয়ে দেব। জয় মা, সবাই যেন মঙ্গল কামনা করি সবার জন্য। জয় মা, মঙ্গল কামনা করলাম মায়ের কাছে মালা পরিয়ে, সবাইকে যেন মঙ্গল করে, সবাইকে যেন ভালো রাখে।
মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। জয় মা। নাগ নাগিনী সবাইকে ভালো রাখুক। বেহুলা লক্ষিন্দরের শতকোটি প্রণাম মা মনসার কাছে। প্রত্যেক ভক্তর হয়ে শতকোটি ফুল দিয়ে আমি শতকোটি প্রণাম জানাই। জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়, জয় গোবিন্দর জয়, জয় গোপালের জয়, জয় মা সব দেবতার জয়। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয়। কে সেবা দিয়ে দিলাম। আজকে তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করেছি, যেহেতু আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার। গোপালকে, গোবিন্দকে, গুরুদেবকে সেবা দিয়ে দিয়েছি। বাবা ভোলেনাথকে প্রত্যেকটা দিন, আর মাকে একটু দুধ কলা দেব। শ্রাবণ মাসে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, যাই ভুলে গেছে, দ্বিতীয় সোমবার বাবা মাকে দুধ দিয়ে দিচ্ছি। দেখো কাঁচা দুধ দিয়ে দিলাম। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার সবাইকে মা মনসা, বাবা ভোলেনাথ, সব দেবতা দেব দেবী রক্ষা করিস সকল ভক্তকে, সবাইকে যেন ভালো রাখিস, সবাইকে যেন সুস্থ রাখিস। জয় মা। মা সবাইকে এসো, মা এসো, সবাইকে রক্ষা করো মা, সবাইকে কৃপা করো। জয় মনসা মা, জয় মনসা মা, জয় মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় মনসা মা, জয় মা মনসা মা, জয় মা মনসা, জয় মনসা। এসো মা, এসো মা, মা এসো মা, জয় মনসা মা, এসো মা, সকলকে কৃপা করো, এসো মা, এসো, এসো মা, এসো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
এসো মা, এসো মা। ওম নমঃ শিবায়। জয় জয় বিষহরি মায়ের জয়। সকল ভক্ত যারা আজ মায়ের দর্শন করছে তারা সকলে মনস্কামনা পূর্ণ হচ্ছে। মায়ের মন্দিরে কেউ খালি হাতে ফেরে না, খালি হাতে আসে, হাত ভরে তারা যায়। জয় মা মনসা। মায়ের কাছে আজ দূর দূরান্ত থেকে ভক্ত, মায়ের কাছে দূর দূরান্ত থেকে ভক্ত। আমার মায়ের নিত্য পুজো হয়ে গেল। এবার ক্যামেরাটা বন্ধ করে মায়ের একটু স্মরণ করব, মাকে ডাকবো। তোমরা প্রথম থেকে এই মায়ের ভিডিওটা অবশ্যই দেখবে, তা দেখে একটু যদি ভালো লাগে শেয়ার করবে। শেয়ার করে বেশি না তিনজনকে শেয়ার করবে মা মনসার নবদ্বীপের বুকে। আজ জাগ্রত মা মনসা তোমাদের পাশে আছে, তোমাদের পাশে অবশ্যই থাকবে। জয় মনসা মায়ের।